সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি বলেছিলেন, লোকটার আমি স্মরণ করি, বলছে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দিয়ে আপনি, এই ট্রাইব্যুনাল যেন চলমান থাকে, আমার কাছে মনে হয় ওই ট্রাইব্যুনাল চলমান আছে, আজকের রায় তার সত্যতা ঘোষণা করতেছে, ঠিক কিনা বলেন? এই ট্রাইব্যুনাল তার হাত দিয়ে চলমান হয়েছিল, ওই ট্রাইব্যুনালে আজকে তার বিচার ঘোষণা করা হলো। সারা বাংলাদেশে আমরা তেমন কিছু দেখি নাই, ওসি সাহেব তো আমার সাথেই বসা আছে, আমরা তেমন কিছু দেখি নাই, দেখার আশাও করি না। কারণ নবীজি বলছেন এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। একটা শাসন হবে নবুয়তের শাসন, আমার নবী চলে গেছেন, ওই শাসন আমরা দেখতে পারি নাই। এরপরে নবীজি বলেছেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়াহ, খোলাফায়ে রাশিদিনদের শাসন আসবে। বত্রিশ বছর ছয় মাস এই জমিন খোলাফায়ে রাশিদিনরা শাসন করছে। এক টাকার দুর্নীতি কোন খ্রিস্টান আজ অবধি তাদের বইয়ে লিখতে পারে নাই। এরপরে একটা শাসন আসবে, নবীজি বলে গেছেন সুম্মা তাকুন মুলকান আদান, রাজতন্ত্র এই জমিনে আসবে। রাজতন্ত্রের পরে নবীজি বলতেছেন সুম্মা তাকুনু মুলকান জাবরিয়াহ, স্বৈরাচার এই জমিনের ভিতরে আসবে। ষোলোটা বছরে স্বৈরা শাসন আমরা দেখেছি, তাদের পতনটাও স্বচক্ষে আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? নবীজির শব্দ চয়নটা একটু লক্ষ্য করেন। নবীজি বলছেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, আল্লাহ পাক তাদেরকে টেনে উঠায় নেবেন, স্বৈরাচারকে আল্লাহ টেনে উঠায় নেবেন। আমরা নিজ চোখে দেখেছি শাপলা চত্বরে যারা আলেমদেরকে শহীদ করেছে, আলেমদের হাতে যারা ডান্ডা বেড়ি পড়িয়েছে, ইসলামী আন্দোলনের সিংহ পুরুষদেরকে যারা আল্লাহ আজকে তাদেরকে ছেড়ে দেয় নাই, টেনে হিচড়ে আল্লাহ উঠায় নিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মাশাআল্লাহ, একজন কইছে হুজুর ভাতগুলা খেয়ে যেতে পারে নাই, আল্লাহর টান তো বড় মারাত্মক। এরপরে পঞ্চম নাম্বারে নবীজি বলতেছেন একটা শাসন আসবে এমন, আপনার মনে আমার উপর একটু বেজার হইতেছেন, ঘুম আছে আপনাদের? পঞ্চম নাম্বারে একটা শাসন আসবে, নবীজি বলে গেছেন সুম্মা তাকুন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, এই জমিনে আবার কোরআন সুন্নাহ দিয়ে জমিন চলবে, এমন জমিন চলে আসবে। আজকে আমরা অন্তত আশাবাদী, এই জমিনকে আবার যিনি কোরআন সুন্নাহ দিয়ে আবাদ করায় দিবেন তিনি কে? আমি বলতেছিলাম তিন নাম্বার পয়েন্ট থেকে এখানে আসছি। এই জমিনের দিন কায়েমের জন্য এই যে মাদ্রাসা প্রতিষ্ঠান, আমাদের সময় দান, সবটুকুন যদি আপনি আল্লাহর জন্য করেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? চার নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, কষ্টের পর কষ্ট সহ্য করলেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করলেন, জীবনে অনেক পরীক্ষা দিলেন, এই সব পরীক্ষা দিতে দিতে দাড়ি পেকে গেছে, চুলগুলা পেকে গেছে, এমন আল্লাহর গোলামকে দিনের মহব্বতের কারণে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? কিছু লোক আছে না দিনের কারণে অনেক কষ্ট সহ্য করছে, এরকম লোক আছে না ভাই? আছে। পঞ্চম নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, আইনান লা তামাসসুহুমান নার, এটা এত গুরুত্বপূর্ণ। দুইটা চোখ আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে। কয়টা চোখ? এক নাম্বার চোখ হচ্ছে আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, চোখের পানি ছেড়ে দিয়ে যেই চোখ কাঁদবে, এমন চোখের মালিকের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এবার চিন্তা করেন, আমরা তো চোখ দিয়ে কাঁদতে জানি না, চোখ দিয়ে পানি আসে না। মাঝে মাঝে একটু চিন্তা করবেন, যারা আল্লাহর খুব পেয়ারা মাহবুব ছিল, আমরা তো সেই দিনের মানুষ, ওনারা কি পরিমাণ আল্লাহর কাছে কাঁদছে, ওনারা দামি তো এই এমনি হয় নাই। আইনান লা তামাসসুহুমুন নার, আইনান লা তামাসসুহুমান দুইটা চোখ আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মালিকের জন্য হয়রান পেরেশান হয়ে যাবে। আমার নবী কিভাবে কাঁদতেন চিন্তা করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রায় রাতে নবীজির কান্নার কারণে ঘুমটা ভেঙে যেত। ছোট্ট ঘরের ভিতরে নবীজি যখন কান্না শুরু করে দিতেন, আম্মা জান বলেন, আমি আমার কানটাকে নিয়ে যেতাম নবীজির জবানের সামনে। আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানিগুলা ফুটলে যেমন টকবক টকবক করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এমন আওয়াজ বের হতো। এ আওয়াজ শুধু কান্নার আওয়াজ। এই আওয়াজের সময় যখন আমি আমার কানটাকে নিতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কান্দে না, নবীজি সিজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি কাঁদতেন। শুধু তাই না, নবীজি নামাজের ভিতরে কাঁদতেন, আমাদেরকে দেখার জন্য কাঁদতেন, আমাদের মায়ায় নবীজি কাঁদতেন। সেদিন নবী সিজদায় পড়ে পড়ে কাঁদবেন, আল্লাহ বলবেন ইরফা রাসাক, নবীজি মাথাটা উঠান, সাল তো যা মনে চায় চান, ইশফা তুশাফা, যাকে মনে চায় সাফাত করেন। নবীজি সেদিন যখন সাফাত করবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? প্রিয় ভাইরা, পাঁচ শ্রেণীর মানুষকে নবীজি সেদিন ডেকে ডেকে সাফাত করবে। একটু হাতটা উঁচা করে দেখান তো দেখি কয় শ্রেণী। মাশাআল্লাহ। মাদ্রাসার তালেবুল ইলমদেরকে ওয়াজ শোনাইলে খুব ভালো লাগে। আমরাও একসময় এরকম, দেখেন এরা কিন্তু হাত নামায় না সহজে। সুবহানাল্লাহ। তালেবুল ইলম হওয়া বড় সৌভাগ্য। আমরা একসময় এরকম ওয়াজে গেলে নিজের কাছে মনে হইতো যে আমি যদি এরকম ওয়াজ করতে পারতাম। এই তো এই বয়স থেকে আল্লাহ তাআলার মেহেরবানি, এই যে যে মানুষগুলো নিয়ে আজকে এখানে বসছে, আমার কাছে একটা অন্যরকম পরিবেশ লাগতেছে। পাঁচ শ্রেণীর মানুষকে নবীজি শাফাআত করবে। এক নাম্বার সেদিন শাফাআত করবে আসাদুন নাস বিশাফাআতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যে কালেমা পড়লো প্রথম শাফাআত হবে তার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার নবীজি শাফাআত করবে আযান শোনার পরে, কুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন। মুআযযিন যেমনে যেমনে আযান দেয়, সুর দেওয়া দরকার নেই আপনার, আপনি তো সুর দিয়ে আযান দিবেন না, তখন মুয়াজ্জিনের মতন আপনি বলেন, এরপরে আপনি আজানের দোয়াটা পড়েন। নবীজি বলতেছে হাল্লাত লাহু শাফাআতি, আমি নবীর শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, দুইজন যুবক কই যায় না? মাশাআল্লাহ, ওরা যদি ফিরে আসে ওগুলো লাগে একটা স্পেশাল দোয়া হবে ইনশাআল্লাহ। কোন যে আগে আইব হের লাগে আগে আগে দোয়া দেই, তিনজনের কে আগে আসে আর একটা গুরান দিয়ে আইব আর কি। আচ্ছা, নবীজি শাফাআত করবে কয় শ্রেণীর লোকেরে? এটা কিন্তু একটা ক্লাসরুম। তাহলে নবীজি শাফাআত করবে পাঁচ শ্রেণীর মানুষে। দুই নাম্বার শ্রেণী গেছে। তিন নাম্বার নবীজি শাফাআত করবে ওই ব্যক্তিকে আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে যে দরুদ শরীফ পড়বে আল্লাহ নবী তাকে শাফাআত করবে। নবীর সঙ্গে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি কে? তাহলে কি দরুদ শরীফ পড়বেন? একটু জোরে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন, ও কিন্তু ব্যতিক্রম ধর্মী যুবক। না না না, কোনো অসুবিধা না, ওই ঠিক আছে। আপনারা মনে করছেন ঠিক নাই? ও জেনারেল শিক্ষিত হওয়ার পর ওর মুখে দেখছেন কি সুন্দর দাড়ি। এই ছেলেটা ব্যতিক্রম ধর্মী যুবক। বাদা আল ইসলাম ও গরিবান ওয়াসায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। এই ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ তাআলা এই জমিনে দিন কায়েম করবে। জোরে কোন আল্লাহু আকবার।
এই তো মাশাআল্লাহ, এরা দুইজন দুইজনই চলে আসছে। লিল্লাহে তাকবীর। দেখছেন, ওরা গুরান দিতে গিয়েছিল, ওরা চিন্তা করছে হুজুরে জ্যাম নাম করে গণ্যা রাখছে, আজকে গুরান দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এবার একটু কন, ওই একটু পানি খাইতে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাজান আমি খুশি হইলাম। আচ্ছা এবার কন, দরুদ শরীফ আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? কি পড়বেন? যদি এদূরও পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উলামায়ে কেরাম বসা আছে, এটা দরুদ হইছে না হয় নাই? হইছে। দরুদ ইব্রাহিম যদি পারেন পড়বেন, অবশ্যই সেরা দরুদ। যে কোনো দরুদ, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি, এদ্দুর পারলে আপনি পড়বেন। ঘুম আসতেছেন আপনি দরুদ শরীফ পড়েন, পেরেশানিতে পড়ে গেছেন দরুদ শরীফ পড়েন। প্রত্যেক দিন দরুদ শরীফ পড়াকে অভ্যাস বানায় নেন। স্বপ্ন যোগে নবীজিরে দেখবেন, আল্লাহর নবী শাফাআত করবে, জান্নাতে নবীর পাশে বাড়ি হবে। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, চতুর্থ নাম্বারে যতজন আমার সামনে বসা আছেন, যেই লোকটা মদিনায় মারা যাবে, আল্লাহর কাছে সব সময় বলতো, আল্লাহ মদিনায় কবুল করে নিন। যেই লোকটা মদিনায় মারা যাবে, দোয়া কবুল হয়ে গেছে, আমার নবী সেদিন আল্লাহর কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ আমার এই উম্মত আনা শাহিদুল লাহু, তার জন্য আমি নবীর পক্ষ থেকে সাক্ষী দিলাম, আমার এই উম্মত আমাকে অনেক ভালোবেসে ফেলেছে, মালিক আপনি দয়া করে মাফ করে দেন। নবীজির দোয়ার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? পাঁচ নম্বরে সেদিন শাফাআত পাবে, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের বড় গুনাহ করে ফেলছিল, বড় বড় গুনাহ করে ফেলেছিল, এমন উম্মতদের জন্য নবীজি সেদিন শাফাআত করবে, ডেকে ডেকে যিনি মাফ করে দিবেন তিনি কে?
এবার পাঁচ শ্রেণীর মানুষের নবীজি সেদিন চিনবে না। শোনা দরকার আছে না নাই? এক নম্বরে নবীজি চিনবে না মুশরিক ব্যক্তিরে। আওয়াজ করে বলেন কারে? যারা এখনো মনে করেন ক্ষমতার মালিক জনগণ। ক্ষমতার মালিক কি জনগণ? দুইবার পেটে ঝামেলা হইলে ক্ষমতা শেষ। এখন আমারই যদি পেটে ঝামেলা হয় ওয়াজ শেষ। তাহলে চিন্তা করেন ক্ষমতার মালিক কি জনগণ? ক্ষমতার মালিক কে? আমাদের দেশে শিরিক শিরক রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আস। নবীজি হাদিসের মধ্যে বলছেন আখফা মিন দাবিবিন নামল, ছোট্ট একটা পিপিলিকা। পিপিলিকা বুঝেন? পিপিলিকা মানে কি? পিঁপড়া আর কি। ছোট্ট একটা পিঁপড়া যদি অন্ধকার রাত্রে, আজকের রাতটা কি অন্ধকার না? হ্যাঁ অন্ধকারে। এরকম একটা অন্ধকার রজনীতে একটা কালো পিঁপড়া কালো পাহাড়ের ভিতরে যদি বসে থাকে, এটার উপর দিয়ে হাইটা যাওয়ার সময় কালো পিঁপড়ার ঘাড় গর্দানে পা পড়াটা সহজ না কঠিন? মাশাআল্লাহ, আপনারা যে ওয়াজটা বুঝতেছেন এই জন্য আমার খুশি লাগতেছে। রাইতে এগারোটার পরে মানুষ ওয়াজ বুঝে না, আপনারা বুঝতেছেন তো? পিঁপড়ার ঘাড় কতটুক, পিঁপড়ার ঘাড় কদ্দূর জানেন? পিঁপড়ার কোনো কান নাই, কিন্তু আল্লাহ একটা সেন্সিং ভাইব্রেশন দিয়ে রাখছে হাঁটু থেকে পিঁপড়ার পায়ের মাঝখানে। আপনি চিন্তা করেন হ্যাঁ হাঁটু কদ্দূর আর তার পা কদ্দূর, এর ভিতরে আল্লাহ একটা সেন্সিং ভাইব্রেশন দিয়ে রাখছে। ও কানে শুনে ওই সেন্সিং ভাইব্রেশন দিয়ে, জোরে কোন আল্লাহু আকবার। ওর ভিতরে আল্লাহ তাআলা দুইটা পাকস্থলী দিস. বর্তমান জাপানের সায়েন্টিস্টরা গবেষণা করে দেখে একটা পিঁপড়ারে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, ওদের ভিতরে আর্কিটেক্ট কিছু পিঁপড়া আছে, ওরা ডিজাইন করে বাড়িঘর তৈরি করে। আমাদের যেমন মিস্ত্রি আছে, পিঁপড়ার ভিতরে আর্কিটেক্ট কিছু পিঁপড়া আছে, ওরা এলাকা থেকে এলাকা, বড় থেকে মহা বড় কলোনি তৈরি করে, কলোনি তৈরি করে পিঁপড়া। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পিঁপড়ার নামে একটা সূরা নাজিল করছেন, সূরাতুন নামল। আরেকটা সূরা নাজিল করছেন সূরা আনকাবুত। মাকড়সার ক্ষেত্রে আল্লাহ একটা বুঝাইলেন, কারণ মাকড়সা কোনোদিন এক হতে পারে না। পিঁপড়ার ক্ষেত্রে আল্লাহ অনেক বুঝাইলেন, কারণ সবসময় পিঁপড়ারা দেখবেন একত্রে থাকে। দুইজন বিপদে পড়লে সাথে সাথে মুখ থেকে এক ধরনের লালা ছেড়ে দেয়, পরের জন বুঝে ফেলে এই পথে গেলেই বিপদ হবে, এই পথে আগানো যাবে না। ঠিক কিনা বলে?
পিঁপড়া থেকে শিক্ষা নেন। এটার কথা এই জন্য বলতেছিলাম যে ছোট্ট একটা পিঁপড়ার কথা বলতেছি, এই পিঁপড়ারে আল্লাহ কি দিস? সায়েন্টিস্টরা গবেষণা করতেছিলেন এই পিঁপড়াকে নিয়ে, সূরাতুন নামল, এই সূরা নিয়ে গবেষণা করতে গিয়ে প্রথমে একটু ভুল ধরার চেষ্টা করছে যে পিঁপড়ার তো কান নাই, তাহলে শুনলো কেমনে? পরে দেখে যে সেন্সিং ভাইব্রেশন দিয়ে শুধু শুনেই না, ভূমিকম্পের খবর, ভূমিকম্প আসার আগে পিঁপড়া বুঝে ফেলে এই জায়গায় ভূমিকম্প আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম একটা পিঁপড়া যদি এখানে বসা থাকে অন্ধকার রাত্রিতে, আবার কালো পিঁপড়া, আবার কালো পাহাড়, এটার মধ্যে পা পড়া সহজ না কঠিন? এই পিঁপড়ার উপরে পা পড়া যেমন সহজ, ঠিক তদরূপ শিরকের ভিতরে নিমজ্জিত হয়ে যাওয়া সহজ। এই বাংলাদেশের ভিতরে দেখবেন এমন অনেক পীর আছে, আর তার মুরিদেরাও আছে। মুরিদরা মনে করে একমাত্র যিনি দিতে পারেন তিনি তার পীর। ওমা নাউজুবিল্লাহ তো কর না, আরে কথা কয় না। আজকে থেকে নিয়ত করেন, কোন পীর জিন্দা হোক আর মুর্দা হোক, কোন পীর কাউরে কিচ্ছু দিতে পারে না, দিতে পারেন কে? আস্তে কইেন না, জোরে কন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন, একমাত্র আল্লাহই দেন। লাউ ইন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন, সব মানুষ আর সব জিন মিলে খোলা প্রান্তের ভিতরে ময়দানের ভিতরে যদি দাঁড়ায় যায়, আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে, ফাতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহুম, সব মানুষকে যদি আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া শুরু করেন, সব জিনগুলাকে যদি দিয়ে দেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহার, সমুদ্রের ভিতরে একটা সুই প্রবেশ করিয়া সুইটা উঠাইলে যেমন সমুদ্র টের পায় না, আমার আল্লাহর ভান্ডার এত বড়, সবাইকে দিলেও মালিকের ভান্ডার থেকে সামান্য ফুরায়া যাবে না। তাহলে বলেন, চাবেন কার কাছে? জোরে বলেন কার কাছে? তাহলে মুশরিক হইলে নবীজি শাফাআত করবে না। দুই নাম্বার বেদাতি, আওয়াজ করে কোন কি?
আরো জোরে কোন কি? আমাদের দেশে বেদাতি আছে না নাই? আছে। এই জন্য বেদাত বাদ দিতে হবে। তিন নম্বরে জালেম, জালেমদেরকে সেদিন নবীজি চিনবে না, সাফাত করবে না। আমাদের সমাজের ভিতরে সব মানুষগুলা ভালো হয়ে গেছে, এখন আর কোন জালেম বাংলাদেশে না। কি কি আছে? আছে কি কোন এগুলা? নাউজুবিল্লাহ। এখন আবার জালেম কই থেকে? জালেম তো সব গেছে গা, আলহামদুলিল্লাহ। এখনো কি জালেম আছে? সোজা হন। একটা থাপ্পড় যদি আপনি কাউরে দিয়ে থাকেন জুলুম করে, ক্ষমতার মাতবরিতে সহ্য হয় নাই, ধৈর্য ধরতে পারেন নাই, একটা থাপ্পড় আপনি দিছেন, আপনি লিখে রাখেন সাড়ে ছয় কিলোমিটার লম্বা উহুদ পাহাড়, এরকম একটা থাপ্পড় আপনার কান্দের উপরে আসতেছে। কিন্তু ঠিক কর না। চার নম্বরে নবীজি সাফাত করবে না কারে? ওই লোকটারে নবীজি সাফাত করবে না। কুল্লু গালিন মারিক, যেই লোকটা নির্দোষ নিরপরাধ লোকরে মামলা হামলা দিয়ে কষ্ট দিয়েছে, নিরপরাধ লোককে ফাঁসায় দিয়েছে, এমন লোককে নবীজি সাফাত করবে না। আমার দেশে কবরে চলে গেছে এমন লোকের নামেও মামলা করা হয়েছিল, ঠিক কিনা বলেন? তার মানে কি বোঝা যায়? আপনি যতই নিজের উম্মত দাবি করেন, সত্তর আশি রাকাত পড়েন, লাভ নাই। কি করছে এরা? আচ্ছা ঠিক আছে, যা করার করছে এরা। এবার চিন্তা করেন, এটা হাদিসের কথা ভাই। এরপরে পাঁচ নাম্বার চিন্তা করেন, নবীজি কারে চিনবে না? নবীজি চিনবে না ওই লোককে যেই লোকটা এত বেয়াদব হবে, মাইয়ুকাযযিবু বিশ-শাফাআ, যেই লোক শাফাআত অস্বীকার করবে, নবীজির শাফাআত যে লোক চাবে না সে শাফাআত পাবে না। বাংলাদেশে নতুন একটা গ্রুপ বের হইছে, নাম দিছে আহলে কোরআন। ঠিক তো কয় না? মাদ্রাসার তলে বলে এলেমরা কও কি নাম? আহলে কোরআন। এরা কি বলে? এদের উদ্দেশ্য দেখেন, এরা কয় কোরআন পড়েন, হাদিস দরকার নাই। নাউজুবিল্লাহ কি কালকে কইবেন?
খতমে নবুয়তের ব্যাপারে আমরা যেভাবে সোচ্চার, পরিষ্কারভাবে জেনে রাখা লাগবে, আহলে কোরআন যারা নাম দিয়ে ইরাকের ভ্রান্ত মতবাদকে প্রতিষ্ঠা করতে চায়, ওই প্রতিষ্ঠিত মত প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এ ব্যাপারে সজাগ থাকা লাগবে। ওদের কথা হচ্ছে আমরা আহলে কোরআন, নিজেরা দাবি করে না, বলে কোরআন পড়ো, হাদিস বাদ দাও। নাউজুবিল্লাহ কর। এর আল্লাহর নবী শাফাত চায় না, বিশ্বাস পর্যন্ত করে না। আল্লাহর নবী শাফাত করবে, দলে দলে লোকেরা সেদিন জান্নাতি হয়ে যাবে। হযরত আনাস থেকে বর্ণিত, নবীজি বলেন, আমার শাফাত পাবে না যেই লোকটা আমার শাফাত মিথ্যা মনে করে। আল্লাহর নবীর শাফাত নবীজির কাছে চাওয়া যাবে না, শাফাত চাইতে হবে কার কাছে? এই আকীদা পরিষ্কার করে নেন, কার কাছে যাবেন? আল্লাহ তোমার নবীর শাফাতে আমাদেরকে ধন্য বানায় নিও। চাওয়া মাত্র ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনার আকীদা পরিষ্কার হলে নবীর শাফাতে আল্লাহ ধন্য বানায় দিবে। কোন আল্লাহু আকবার। তাহলে পাঁচটা গেছে, এই পাঁচ শ্রেণীর শাফাত পাবে না, আর পাঁচ শ্রেণীকে নবীজি ডেকে ডেকে শাফাত করবে।